এই দাঁড়ান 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 দাঁড়ান, আপনাদের উদ্দেশ্যে বলছি, মানে এই যে ভোট আসছে, এই বিধানসভা ভোট, নতুন নতুন কিছু যুবক বিধানসভার প্রার্থী হয়েছে, তা তারা কি করে বক্তৃতা দেবে? এই রাজ্যের বিধানসভা মানে কত, সেই বক্তৃতা দেওয়ার জন্য একজন খৈনিখোরকে পেয়েছে, সে ভালো বক্তৃতা দিতে পারে, তাকে ডেকেছে যে নতুন বিধায়ক দিকে বক্তৃতা দেওয়া শেখাও, কি করে তারা জনগণের সামনে ভাষণ দেবে। তা দেখুন খৈনিখোর কিভাবে ভাষণ দিচ্ছে জনগণের সামনে। জনগণ এবং বিধায়ক দিকে প্রথম শিখাইছে যে তোমাদের কর্মী দিকে তোমরা কিরকম করে ভাষণ দেবে, এর কাছ থেকে শিখে নাও। তাহলে নতুন বিধায়ককে ভাষণ দেওয়া শিখাচ্ছে, খৈনিখোর প্রচুর খৈনি খায়, কিন্তু ভাষণের মাধ্যম দিয়ে সে কি করে খৈনি খাবে সেটাই কিন্তু সেখানে দেখাচ্ছে। বন্ধুগণ, এই যে আমার কর্মীগণ, আমি যে বিধায়ক পদে দাঁড়াইছি, আমি যে জনগণের কাছে যাব, এই তোমরা পকেটে হাত ঢুকিয়ে থাকলে হবে না, হাতটা পকেট থেকে বার করো। পকেট থেকে হাতটা বার করেছে, মানে পকেটে হাতে, পকেটের মধ্যে ছিল খৈনির ডিব্বা, হাতটা থেকে পকেট থেকে বার করেছে। এবার তিনি বলছেন, শুনো, তোমাদের মুখ বন্ধ থাকলে হবে না, মুখটা খুলো। সে এবার খৈনির ডাকাটা খুললো। প্রতিটা ঘরে ঘরে যাও, জনগণকে টেনে টেনে বার করো, বার করে হাতে রাখলো। এবং যা ধর্ম নির্বিশেষে প্রতিজনাকার ঘরে যাও। খৈনির প্যাকেটের কেটোটা আবার উল্টে নিল, সেইখানে যেও ঘর থেকে সবাই কি বার করো, চুনটা বার করলো, হাতে নিল। পকেটে সব সময় হাত ঢুকিয়ে থাকলে আমরা কিন্তু জিতবো না, হাতটা পকেট থেকে বার করতে হবে এবং প্রতিটা জনগণকে আমাদের এই পার্টির ছত্র ছায়ায় মিশিয়ে দিতে হবে।
মানে খৈনির ডিব্বাটা আবার পকেটে রেখে দিল।
এই সুযোগটা আমাদের কাজে লাগাতে হবে। আমরা যদি কাজে লাগাতে না পারি, তাহলে এই জনগণের মাথায় বিরোধীরা এসে হাত চাপড়া দেবে এবং নিজেদের দলে টেনে নেবে। তাই আমাদেরকে সজাগ থাকতে হবে এবং প্রতিটা জনগণকে আমাদের বলতে হবে যে আমরা ভোটে জিতলে কল কারখানা হবে, রাজ্যের উন্নতি হবে এবং শিক্ষা প্রতিষ্ঠানে নতুন নতুন কলেজ প্রতিষ্ঠান হবে, শিল্প হবে, কারখানা হবে এবং নতুন নতুন চাকরি পাবে ইয়ং ছেলেরা। আর চাকরি করে টাকা জোগাড় করে, অর্থ জোগাড় করে সেই টাকায় অন্ন কিনে মা বাবাদের নিজের বউ ছেলের মুখে তুলে দেবে।
এবার দেখুন খৈনিটা ঠোঁটে ভরে নিল। আমরা যদি এই কাজ না করতে পারি, আমরা যদি না বলতে পারি, তাহলে বিরোধীরা আমাদের মুখে থুতু দেবে। থুতু ফেলাও হয়ে গেল খৈনি খেয়ে। তাই হাত ছেড়ে না বসে থেকে এবার আমরা জনগণের কাছে যাই। চলুন যে ভোট প্রচার করি। এবারের বিধানসভা ভোটে আমাদেরকেই প্রার্থী করবেন, কেমন জয়যুক্ত করবেন। নমস্কার।